আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয় ভালো আছি। তো আজকে আমাদের এই গাড়িটা বিক্রি হইবে এবং সবকিছু তথ্য আমরা ভিডিওটি লাস্টে বলে দিব। তার আগে চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এবং এই যে আমাদের ছোট ভাই গাড়িটা চালাইতেছে, রানিং চালাইতেছে এবং গাড়িটার অনেক বয়স বেশি। তো আজকে গাড়ির সম্বন্ধে কথা বলবো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সেরা ট্রাক্টর এবং মানে উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং আমরা এই টাফি গাড়ির ভক্ত এবং আমরা এই টাফি গাড়ি ছাড়া গাড়ি চালাই না এবং খুবই ভালো ট্রাক্টর হচ্ছে ট্যাফের 5450 মহামান গাড়ি এবং আলের জন্য খুবই পারফেক্ট। তো অবশ্যই আমি বলবো যদি ট্রাক্টর কেনার ইচ্ছুক থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আর আমাদের এই দ্রুত এই ট্যাফে গাড়ি লোন এবং খুবই ভালো সার্ভিস দিতেছে আমাদের গ্রাম অঞ্চলে এবং খুবই ভালো চলতেছে এবং আমাদের গ্রাম অঞ্চলে সব হয়েছে এই ট্যাফের 5450 মহামান গাড়ি এবং খুবই ভালো সার্ভিস দিতেছে। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং আমি নিজেও চালাই, এই গাড়িটা খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই আজকে এই ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো, অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং যদি মানে দর্শক ভাইরা গাড়ি বিজ্ঞাপন দিবেন, মানে গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। আমরা চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য এবং যতটুকু পারি এবং হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেই কোনো গাড়ি বিক্রি করবেন, ট্রাক্টর এবং পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো ট্রাক্টর বিক্রি করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে ফ্রিতে বিজ্ঞাপন দিই। আরেকটি কথা বলতে কাজে লাগবে দর্শক, অবশ্যই যদি কোনো ট্রাক্টর কিনেন, মানে কিনবেন ইচ্ছুক আছে, নতুন পুরান সেকেন্ড হ্যান্ড ধরা যে কোনো ট্রাক্টর কিনবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। তো আরেকটি কথা বলে দিই, কাজে লাগবে দর্শক। তো আমাদের এই গাড়িটা দেখছেন এদেন 8 থেকে 10 বছরের উপরে, মানে 12-13 বছর গাড়িটার বয়স চলতেছে। হিয়ার পরও দেখেন আল্লাহর রহমতে খুবই মানে ভালো জমিতে মানে চাষ করতেছে, খুবই ফিনিশিং। তাহলে আমরা এই গাড়িটা সবাই লমু এবং খুবই ভালো এই গাড়িটা, ট্যাফের 5450 মহামান গাড়ি, দেখছেন কতটুক আলের ফিনিশিং। তো এই গাড়িটা সবাই নেবেন। আর অবশ্যই যদি এই গাড়ি, এই ট্যাফের 5450 মহামান গাড়ি যদি ড্রাইভারের দরকার, মানে ইমার্জেন্সি ড্রাইভার লাগবো, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ড্রাইভার আছে, অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিব, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা 11,000 ঘন্টার উপরে আছে, এটা 6 লাখ টাকা মালিকের দাম চাইতেছে, মালিকের অনুমতি আছে, সমস্যা নাই। এবং আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবার নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন যেই কোনো দরকার হোক। আর অবশ্যই নতুন না থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনি করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।